হে আসসালামু আলাইকুম গাইজ, মাঠে চলে আসছি। মূলত ছাগলের জন্যে ধানের মাথা কাটতে আসছি। সো ছাগল খুব পছন্দ করে এগুলা। তো আমাদের বাড়ির দুইটা ছাগল আছে, ভাবলাম বসে বসে কি করি, গিয়ে মানে ছাগলের জন্য কিছু ঘাস, ঘাস তো না, ধানের মাথা, এই যে যে পিছনে দেখতে পাচ্ছেন এগুলা ধান বের হয়ে গেছে। তো এখনও যে ধানগুলা বের হয় নাই ওগুলার মানে পাতা, অতিরিক্ত পাতা হয় ধানের শীষ মানে হেলে পড়ে। এই যে এগুলো ধান দেখেন কত সুন্দর হয়েছে, কিন্তু ওইটার পাতা মানে বেশি লম্বা হয়ে গেছে। তো অনেকেই গরু ছাগল ভেড়া মানে খাওয়াচ্ছে। তো আব্বা বলল যে তুইও যাই কাটে নিয়ে আয়। সো ওই যে চলে আসছি রোদের মধ্যে। হ্যাঁ চলেন। তবে সময়টা খুব সুন্দর দেখেন। এই যে মূলত এই যে ধান বের হয়ে গেছে এগুলো না, এই যে এগুলা পরে লাগানো হয়েছে যে ধানটা, এই যে এগুলোর পাতা দেখছেন হেলে গেছে, এগুলা কাটে নিয়ে যাবে অনেকে। যাদের গরু বকরি মানে গরু ছাগল আছে তারা কেটে নিয়ে গিয়ে এগুলা খাওয়াবে। এই যে হেলে পড়তেছে দেখেন। সো অতিরিক্ত হেলে পড়ার কারণে যে ধানের শীষ বের হবে, সো ওই ধানের শীষের ধানের শীষ বের হওয়ার পর ওটা হেলে পড়ে যায়। আর যদি এই পাতা কেটে দেওয়া হয় তাহলে আর পড়ে যাবে না। এই যে দেখেন এই ধানের কি অবস্থা। তো আমাদেরও ধান আছে এইরকমই, তাই আমি বের হয়ে পড়ছি। গিয়ে এখন কাটবো কিছু, বেশি না, দুইটা ছাগল খাবে, বেশি কাটতে হবে না। আর এই রঙিন সোনালি ধান দেখতে অসাধারণ লাগতেছে, যদি এখনও ধানগুলা পরিপক্ক হয়নি, মাত্র বের হয়েছে, এখনও পাকতে শুরু করে নাই। তো চলেন, আপনাদের মূলত এটা শেয়ার করার জন্য আজকে ভিডিওটা করতেছি। আর এমন সুন্দর দৃশ্য যারা গ্রামে থাকেন তারাই দেখতে পাবেন। গাইজ, যাওয়ার পথে একটা ইন্টারেস্টিং জায়গা দেখতে পাইছি, আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন, এখানে আমাদের মানে ডিপ থেকে পানি ওঠে, এই পানি এই ড্রেন দিয়ে ড্রেন দিয়ে চারিদিকে মানে চলে যায় বিভিন্ন মানে ধানের জমিতে। তো তার পাশেই একটা জায়গায় দেখেন, এটা আমরা ভাতি বলি, এক জায়গায় পানি জমা হয়ে আছে। এখানে পানি ঘোলা, আর পানি ঘোলা হওয়ার মানে কি, এখানে মাছ আছে। বেশি বড় জায়গা না, এইটুক। সো এইটুকের পানি যদি সরাতে পারি আমি, তো এখানে মাছ পাওয়া যাবে। কিন্তু আমি মাছ তো ধরতে আসি নাই, জাস্ট দেখতে পাইলাম, তো ভাবলাম যে শেয়ার করি, দেখাই আপনাদের। তো এইটুক জায়গা ছিঁচলেই মাছ পাওয়া যাবে। তো চলেন, আমি চলে আসছি, আর একটু গেলেই আমাদের জমি, ওই যে সামনে।
আর এরকম ধানের জমি দিয়ে যাওয়াটা একটু রিস্ক। রাসেল ভাইপারের নাম হয়তো অনেকে শুনছেন। তো এগুলো ধানের জমিতে ওই যে মানে ব্যাঙ খাওয়ার জন্য ওরা আসে। এই যে আমাদের জমি, ধানের অবস্থা মানে দেখছেন, অতিরিক্ত পাতা বড় হয়, এই যে হেলে পড়ছে। সো এগুলা ধানের জন্য মানে ধান ভালো হয় না। ধানের শীষ যখন বের হবে মানে ভারী হয়ে যাবে যে এরকম, তখন এগুলো তাও দাঁড়ায় আছে, এগুলো অন্য জাতের ধান। তো এটা যে জাতের ধান দাঁড়ায় থাকতে পারবে না, পড়ে যাবে, তাই কেটে নিয়ে যাচ্ছে অনেকে। তো আমি আসছি, এখন কেটে নিয়ে যাব। মূলত আমাদের জমি এটাই, এটা তো এখনও ধান বের হয় নাই, এটা একটু লেট করে লাগানো হয়েছে এটা। তো চলেন কাটি, আমি কাটে নিয়ে তারপরেও কথা হচ্ছে। গাইজ আমার ধান কাটা হয়ে গেছে, ধান মানে ধানের মাথা এই যে দেখতে পাচ্ছেন, জাস্ট এগুলো মাথা কাটছি, আর ওগুলো কাটি নাই এখনও। তো এই যে কাটছি এগুলো। আর একটা ব্যাগ ব্যাগ নিয়ে আসছিলাম এই যে। সো কাটা শেষ, এখন বাড়ি চলে যাব। হ্যাঁ, ঘাস কেটে নিয়ে যাচ্ছিলাম, তো এই যে বিলের এই দিক দিয়ে যাইতে হয়। তো এই চলে আসলাম, অনেকে মাছ ধরতেছে হয়েছে। এই সময় বিলে প্রচুর মাছ হয়। দেখছেন, ঘাস নিয়ে আসার পর এই যে হাঁসেও খায়। আর এদিকে তো ছাগলক দিছি, এই ছাগল খাচ্ছে। ছাগলের প্রিয় খাদ্য এটা ভাই, ছাড়ে দিলে ধানের জমিতে আগে দৌড়ে যাবে। সো ও খাই শেষ করছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। Thank you.